সকালবেলা থেকে ডিউটি শুরু করে ফেলেছি, বেডশিটগুলো তুলবো। সকাল সকাল উঠে সমস্ত এদিকের কাজকর্ম সেরে নিয়ে এই যে দেখো বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, আর চেঞ্জ করে এই বেডশিটটা পেতে দিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, ওকে চেয়ারে বসিয়েছি, ঘুম থেকে উঠে।
আচ্ছা দেখো আমাদের মাছলিগুলো কি একটু বড় হয়েছে, আর এই ফুচকুড়িগুলো কীরকম পাই করে ওপরে ছুটবে দেখবে। এ দেখো, এ দেখো এই ইয়েলো কালারটা দেখো, পাই করে ওপরে ছুটবে, আবার মাছ খাবে, খেয়ে আবার টুস করে নিচে নেমে পড়বে। এই দেখো, এই দেখো হলুদটা বেশি চালাক বলো,
হুম হ্যাঁ, হলুদটা চালা।
দিলে টুস করে ওপর থেকে যাবে আর আসবে, যাবে আর আসবে। আর এইগুলো তো সব ওপরেই যাচ্ছে। আর এরা বেড়েছে কিনা বলবে, হ্যাঁ আমার বরের চোখে ঠিক আসছে না বেড়েছে বলে।
মামা কালকে একটা দশে ঘুমিয়ে। মামা।
কি
এই যে সকালবেলা টিফিন খাবার বানাচ্ছি, জিরে আর পেঁয়াজ সব দিয়ে, কাঁচা লঙ্কা এসব দিয়ে, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে জিরে সব কিছু দিয়েছি। দিয়ে কুঁদরি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটা একটু মশলা মশলা করে ভাজা করব। আর আজকের ভিডিওতে আমি দেখিয়েছি আমি সারাদিন চা করেছি, সমস্ত কিছুই তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর
ভিডিওই করা হয়নি, বৃষ্টি এসে গিয়েছিল, চান করতে করতে ছাদে ছুটলাম, আবার জামা কাপড়গুলো দিয়ে এসেছি। আবার এই যে সবজি মামা আবার খটখট খটখট করে বেরিয়েছে। এই যে আকাশ পরিষ্কার। আর রান্না হচ্ছে এখানে ভেন্ডি ভাজা হচ্ছে, আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, ওখানে মাছ আছে, এইসবই রান্না হবে। আবার আগের দিনের ভেন্ডিটা পুড়ে গিয়েছিল, আমার আবার বেশি পুড়েই যায় ভেন্ডি, আলু ভাজলেই পুড়ে যায়। এটা চলো আর বেশি এ করবো না। দেখো বন্ধুরা, রান্না করে গ্যাসটা সব পোছাপুছি করে নিয়ে ভালো করে ওপর থেকে একদম শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, নিচেটাও পুছে নিয়েছি, এখন জল আছে। আর এখানে যে রান্না বান্না হয়ে গেছে, সব চাপাচাপি দেওয়া আছে। ছাদ থেকে জামা কাপড় একবার তুলে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, আর এইগুলো হলেই হয়ে যাবে গোছানো। আর এই যে বালিশগুলো এখানে দিয়েছি একটু রোদে, আমি একটু বালি মানে দুদিন ছাড়া ছাড়াই বালিশগুলো একটু রোদে দিয়ে দিই, এখানটায় রোদ্দুর লাগে যেহেতু।
আর এখন গরমকালটা লাগছে, শীতকালে লাগে না। আর আকাশের অবস্থা দেখো, তখন বৃষ্টি এসে গেছিলো, কিন্তু এখন আর আকাশ পুরো রোদ, মানে আর কি যে গরম করছে কি বলে বোঝাতে পারবো না। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। ছেলে চান করতে গেছে, ছেলে বেরোলে গা ধুতে ঢুকবো, গা না ধুলে হবে না, তার মধ্যে ঝাঁট দেবো, দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে ঝাঁট টাট দিয়ে একবারে গা ধুতে ঢুকবো। এখন বেজে গেছে দেড়টা বেজে গেছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সব কিছুই টুকিটাকি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থেকো, পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো প্লিজ। আজকে কি কি রান্না করেছি, তার মধ্যে কত ভাত করেছি দেখো, আমাদের এত ভাত আমরা দুবেলা ধরে খাবো মনে হয়। আজকে রান্না করেছি দেখো ভেন্ডি ভাজা, তারপরে মুসুরির ডাল, ঝিঙে আলু দিয়ে তরকারি, শুধু মাছের ঝাল, বরের জন্য মাছের তেল পেঁয়াজ দিয়ে ভেজেছি, ছেলের জন্য মাছ ভাজা। তোমাদের কাদের কাদের কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো আমার ছেলেকে এই ভাতগুলো দেবো তো, এই দেখো এই কটি ভাত দেখে রাখো, একটা ছোট্ট বাচ্চা ছেলে খায়, আমার ছেলে সেটাও খাবে না, কীরকম কান্নাকাটি শুরু করবে দেখবে। যতই কম দাও, এখনও দেখো এতগুলো ভাতটাই রয়ে গেল, আজকে একটু ভাতের চাল বেশি নেওয়া হয়ে গেছে। তোমাদেরও কাদের কাদের কী কী রান্না হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া পরে আবার তোমাদের সাথে দেখা হবে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই পোছাপুছি পালা চলছে। পোছাপুছি করে তারপরে বাসন কোসন ধোবো, ধুয়ে তারপরে একটু শুতে সময় পাবো। বাসন কোসন ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু বিকেলবেলা শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে দেখো জলের বোতল ভর্তি করে বরকে চা করে দিচ্ছিলাম। তারপরে দেখলাম চা পাতি খতম হয়ে গেছে। তারপরে কি করলাম, একটু কফি করে দিলাম। কফি করছি মানে ছেলে বায়না, ছেলেও কফি খাবে, ঠিক আছে করে দিলাম কফি। আর ছেলে টিউশন যাবে আর বর যাবে দোকান। আর এই গরমে কফি দেওয়াটা উচিত নয়, কিন্তু কিছু করার ছিল না।
এই যে বিকেলবেলা ছাদে এসেছি, আর এই গাছটার কত সব পাখিতে ভর্তি। পৌনে ছটা বেজে গেছে, পৌনে ছটা বাজে, এখন ছাদে এলাম। চলো একটু ঘোরাঘুরি করি, তারপর নিচে যেয়ে তোমাদের সাথে কথা হবে। সন্ধ্যা থেকে কিছুই ভিডিও করিনি, আমার সেই বিকালবেলা চোখের মধ্যে সেই সাবান পড়ে গেছে, এমন যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণা, এইসব চক্করে আর করিনি। রাত্রিবেলা দেখো রান্না বান্না করে নিয়েছি, ডিম আর ডিমের ভুজিয়া করেছি, আর আমার এখানে একটু ভাত আছে, আমি ভাত খাবো। চপ আনতে বলেছিলাম, পেঁয়াজ দিয়ে এই চপটা মাখছি, এটা খেতে কিন্তু হেভি লাগে। একটু যদি তেল লঙ্কা থাকতো ভালো হতো। চপ আর এই যে ঝাল বড়া একটু মাখবো, এটা দিয়ে কিন্তু ওই ভাত খেতে হেভি লাগে, হেভি মানে হেভি সুন্দর লাগে।
চলো এটা মেখে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে নিই। রান্না বান্না করে নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর এখানে খাবো। বর আর ছেলেকে ঘরে দিয়ে এসেছি। ওরা এসিতে ছাড়া বাবুর আবার খেতে পারেন না। আর আমি এই ঘাম থেকে যে যদি এসিতে ডাইরেক্ট খেতে বসে যাই না, আমার এইখানগুলো সব টান টান হয়ে যায়, স্কিনটা এমন বিচ্ছিরি হয়ে যায়। ওই জন্য আমি সব কাজ সেরে একদম হাত মুখ একদম ফ্রেশ ট্রেশ হয়ে পুরো একদম ঢুকি, যাতে স্কিনে কিছু প্রবলেম হয় না। কিন্তু এই ঘাম অবস্থায় ঢুকে গেলে স্কিনের মধ্যে প্রবলেম হয়, ওই জন্য আমি ওখানে খাবো না, আমি এখানেই খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই।